একটা থেকে তো দশটা জিনিস। হ্যাঁ,
একটা থেকে দশটা নিয়ে আমার নেই।
তুই দেখ না, তোর খেলনা দেখ, তোর জলের বোতল দেখ, তোর ব্যাগ দেখ, তোর স্কুলে দেখ তো এরকম কেউ পায়? প্রত্যেক বছর বছর এখনো পর্যন্ত পুরাতন ব্যাগ ছেড়িনি। তুই কি করছিস এখানে? যা,
চলে চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
এখনো পর্যন্ত পুরাতন ব্যাগ ছেড়িনি, তাও নতুন ব্যাগ কিনে দিয়েছি। জামা প্যান্টের অভাব রাখি না। কেন হচ্ছে পড়াশোনাটা? কেন হচ্ছে না বল? হচ্ছে না কেন পড়াশোনা? হচ্ছে না কেন বল?
যাবি এখান থেকে?
হ্যাঁ, এটা চাই ওটা চাই, গিয়ে হ্যাংলার মতো গিয়ে রাস্তা দাঁড়িয়ে থাকিস, মুখ ফুটে তো বলিস না, কারণ জানিস দাঁড়িয়ে থাকলে ঠিক মা কিনে দেবে। কি কি প্রবলেম হচ্ছে বল? এখানে ঢুকছে না, ঢুকছে না, ছুরি দিয়ে কেটে ঢোকাবো, পুরো এরম ভাবে পুরো গুঁজে গুঁজে ঢোকাবো। হাসছিস, হাসছিস, কমেডি হচ্ছে না, হাসছিস। আমি তো এখান থেকে যাবি।
যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমার কি আছে?
আজকে যদি তিনটে খাতার কাজ যদি না হয়েছে, ঠিক আছে, কালকে সবাই নতুন জামা প্যান্ট পরবে, আমিও নতুন শাড়ি পরবো। তুই কি পরবি বলতো? ওই ওইখানে এরম ইঁদুরে কেটে ভোগলা করে দিয়েছে, সব জামাগুলো বের করে তোকে পরাবো, ঠিক আছে?